শোনো হরেন্দ্রনাথ, হাতের কবজির যেখানে ব্যথা ওই জায়গায় প্রতিদিন 2 বার তেল ভালো করে লাগাই দিবা, তারপর মালিশ করবা, বুঝছো? আশা করি 2 সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে যাবে না। এখন তুমি আসতে পারো। ও আসো বাবা হরিচাঁদ, আসো, বসো।
কবিরাজ কাকা প্রণাম নেবেন। বোঝাকে তো আপনি 4 বছর আগের থেকেই চেনেন। আর এই হলো নাটু, আমার রাখাল বন্ধু। একেবারে বাল্যকাল থেকেই আমরা একসঙ্গে গরু চড়াই। বর্তমানে সমাজ সংস্কারের কাজে যত বন্ধু আছে তাদের মধ্যে অন্যতম একজন। গত সপ্তাহে হাটের থেকে বাড়ি ফিরে কৃষ্ণ দাদা আমাকে বলল যে আপনি আমাকে দেখা করার জন্য ডেকেছেন, তাই কাকাবাবু চলে আসলাম। যদিও আমি অন্যদিকে একটু ব্যস্ত হয়ে পড়াতে অনেকদিন এদিকে আসা হয় না। আপনি ডেকেছেন ভালোই হয়েছে, কারণ আমিও একটা ব্যাপারে আপনার পরামর্শ নিতে চাই।
হরিচাঁদ, তোমার ভিতরে যে বিশাল অন্তর্নিহিত শক্তি রয়েছে তা এখন প্রকাশিত হচ্ছে। মানুষের প্রতি তোমার নিঃস্বার্থ ভালোবাসা সকলকে খুব প্রভাবিত করে চলেছে। তুমিই পারবে নিষ্পেষিত মানুষগুলোরে মুক্তি দিতে। আমি জানি যে কবিরাজি চিকিৎসা বিদ্যায় এই অল্প বয়সেই তুমি খুব পারদর্শী হয়ে উঠিছ। এদিকে আমি বয়সের কারণে ভাবতেছি যে রামদিয়া হাটে আর কবিরাজি করতে আসবো না, তবে যতদিন বাঁচিয়ে থাকি ততদিন বাড়িতে বসে মানুষের পরিষেবা দিতে থাকব। তোমাদের দেখা করতে বলার কারণ হলো, কবিরাজি চিকিৎসার কিছু বিরল ওষুধের কার্যকারিতা সম্বন্ধে আমি এতদিন কবিরাজি করে যে অভিজ্ঞতা অর্জন করেছি তা তোমাকে বলে যেতে চাই। আমি জানি নিজ বুদ্ধি বলে ওই ওষুধগুলো থেকে তুমি আরো অনেক ধরনের নতুন ওষুধ নিজে নিজেই আবিষ্কার করতে পারবা।
কাকাবাবু, স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করতে পারলে মানুষের অসুস্থতা হওয়ার ঘটনা কমে যাবে। তাই আমি এবং আমার বন্ধুরা মিলে মানুষের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার কাজই বেশি করি। আপনার কাছ থেকে যা কিছু জেনেছি বা শিখেছি বা আগামীতে জানবো তা আমি মানব কল্যাণের জন্য অনেক গুণে বর্ধিত করার চেষ্টা করব। আর একটা বিষয় যে গরিব মানুষের পক্ষে খাবার জোগাড় করাই সবসময় সম্ভব হয়ে ওঠে না, তা ওরা ওষুধ কিনবে কি দিয়ে? কিছু বনৌষধি আছে যা আমাদের এখানে পাওয়া যায় না, সেই বনৌষধি আমাকে নিজ অর্থ ব্যয় করে সংগ্রহ করতে হয়। এই কারণে আমাকে আলাদাভাবে ব্যবসা করে অর্থ আয় করার চিন্তা করতে হচ্ছে।
কিছু তেলি সম্প্রদায়ের মানুষ তাদের বাড়িতে ঘানি ঘুরিয়ে সর্ষের তেল উৎপাদন করে। ঘানি, বলদ, গরু ইত্যাদি দিয়ে তাদের উৎপাদন ক্ষমতা অনেক বেশি, কিন্তু বিক্রির বাজার কম, তাই তার তেমন লাভের মুখ দেখতে পাচ্ছে না। আমার কাছে ওরা সহযোগিতার জন্য এসেছিল। এই কারণে আমি তেল বিক্রির একটা আড়ত রামদিয়াহাটে করতে চাই। এখন আপনি যদি আপনার একটা বড় ঘর আমাকে ব্যবহার করতে দেন এবং অংশীদার হয়ে আমার সঙ্গে যুক্ত হন, তাহলে খুব ভালো হয়।
শোনো বাবা হরিচাঁদ, তুমি আমার পুত্র সম। পুত্রের উন্নতিতে পিতার আনন্দে বুক ফুলে ওঠে, তাই নয় কি? প্রকৃতভাবে আমার ঘর তোমাকে দেওয়া মানে সমাজের কাজের জন্যই দেওয়া, তাই নয় কি? সুতরাং আমি আনন্দের সহিত আমার এই ঘরের পাশের বড় ঘরটা তোমাকে তেলের ব্যবসা করতে দিলাম। তুমি তোমার মতন করে ব্যবসা করো, আমি বৃদ্ধ মানুষ, আমাকে এর সঙ্গে জড়িও না। যেহেতু আমি হাটে আসে আর কবিরাজি করব না, তাই প্রয়োজন পড়লি এই ঘরটি, মানে যে ঘরে বসে এখন আমি কবিরাজি করতেছি, তুমি এইটারে গদি ঘর হিসাবে ব্যবহার করতে পারো। আমি বাড়িতেই থাকবো। তুমি তো জানো আমার বাড়ি জিকা বাড়ি গ্রামে। ওইদিকে সামাজিক কাজে কখনো গেলে আমার সঙ্গে দেখা করো, ঠিক আছে?
দিঘরগাতি গ্রামে বছরে 2-3 বার আমাকে যেতে হয়, আর সফলাডাঙ্গা থেকে দিঘরগাতি গ্রামে যেতে গেলে চিকাবাড়ি গ্রাম হয়েই যেতে হয়। এবার যখন দিঘরগাতি যাব তখন আপনাদের বাড়িতে অবশ্যই আসব এবং যাওয়ার আগে আপনাকে খবর দিয়ে জানাবো। আপনার ঘর ব্যবহার করতে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। কাকাবাবু, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। আপনি আমাদের আশীর্বাদ করেন এবং অনুমতি দিন।
সখীরা, তোমরা সবাই এবার গোল হয়ে বসো, আর আমার সাথে হাতে তালি দিয়ে সবাই একসঙ্গে বলবে, হে মঙ্গলময়ী মা, আমরা সবাই কত রকম ফুল এনে দিলাম, দেখো ফুলে তোমার নয়ন, এত ফুল দেখেও যদি তোমার নাহি ভরে মন, জবা ফুল দিয়ে তবে পূজিব চরণ। জবা ফুল দেখেও যদি তোমার নাহি ভরে মন, মাটির ফুল দিয়ে তবে পূজিব চরণ। মাটি ফুল দেখেও যদি নাহি ভরে মন, গাঁদা ফুল দিয়ে তবে পূজিব চরণ। ও শান্তি দিদি, আমি চারটে কুমড়ো ফুল এনেছি, তা তুমি কুমড়ো ফুলের কথা বললে না হ্যাঁ কাকলি বোন, তুমি দুঃখ পেও না, এবার তোমার ফুলের কথা বলছি। এই তোরা সকলে মিলে এবার বল, আমাদের বড়দের দেওয়া ফুলে যদি তোমার নাহি ভরে মন, তবে ছোট বোনের আগা কুমড়ো ফুল দিয়ে পুজিব চরণ।
শান্তি, ও শান্তি, এদিকে আয় মা, একবার শুনে যা।
হ্যাঁ মা, এই তো আমাদের পুজো প্রায় শেষ হয়ে গেছে, আর একটু পরেই আমি যাচ্ছি।
এবার কিন্তু আমি খুব বকবো বলে দিলাম। সারাদিন পুজো আর পুজো, এখন হাজরা পুজো করছে, স্নান করে এসে আবার শিবের পুজো, তারপর আবার কাত্যায়নী পুজো, এখন আবার নতুন করে সাবিত্রী ব্রত করবে বলছে। বলি এত পুজো করলে সংসারের কাজ করবি কখন? এরপর যখন শ্বশুর বাড়ি যাবি তখন কি হবে? সবাই তো আমাকে গালমন্দ করবে, বলবে ওর মা ওকে কোনো কাজ শেখায়নি।
ও শান্তির মা, কি হয়েছে? মেয়েটাকে এভাবে বকছো কেন?
বলছি না তো, যা সত্য তাই তো বলছি। আজ বাদে কাল ওকে বিয়ে দিতে হবে। সংসারের কোনো কাজ কর্ম যদি ও না করে, সব সময় যদি পুজো ব্রত এইসব নিয়ে পড়ে থাকে, তবে কে ওকে ঘরের বউ করে নেবে বলতো? আমার তো সব সময় ওই একই চিন্তা হয়। ভাবলাম মেয়েকে সঙ্গে নিয়ে একটু সংসারের কাজ করি, তাই শান্তিকে ডাকাডাকি করছি।
তুমি কোনো চিন্তা করো না শান্তির মা, সবকিছু তো নিজের চোখেই দেখো। শান্তি তার বান্ধবীর সংসার ধর্ম কিভাবে পালন করতে হয় তা শেখায়, অতএব ও যথেষ্ট পারদর্শী। আসলে তুমি শান্তিকে সবসময় কাছে নিয়ে থাকতে চাও, তা আমি বুঝি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তবু একটু ভাবো, মেয়ের বয়স 12 বছর পার হয়ে গেছে, আর দেরি করো না, ভালো পাত্র খুঁজে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আমি জানি তুমি উদ্যোগ নিলে ভালো পাত্র খুঁজে আনতে পারবে। আর আমাদের শান্তি, সেও তো সব দিক দিয়েই যোগ্য, ওকে কেউ অপছন্দ করবে না, তাও আমি জানি।
শোনো শান্তির মা, মেয়ে বিয়ে দিতে হবে জানি, কিন্তু বিয়ে দিলেই তো শ্বশুর বাড়ি চলে যাবে, আমাদের ঘর ফাঁকা হয়ে যাবে। তাই তেমন গা লাগিয়ে ছেলের খোঁজ করতে ইচ্ছে করে না। তবে একটা ভালো ছেলে অবশ্য আমার নজরে এসেছে, কিন্তু এখানে দাঁড়িয়ে সে ব্যাপারে আলোচনা না করে ঘরে গিয়েই আলোচনা করলে হবে, কেমন?
ও কৃষ্ণদাস ঠাকুর, ভালো আছেন? আমার প্রণাম নেবেন। হ্যাঁ কাকা, ভালো তো আছি, কিন্তু আমারে ঠাকুর বলে ডাকা শুরু করলেন কবে থেকে? আমার বাড়ি দিগড়গাছি গ্রাম। আমি তো প্রায় মরে যাবার মতন হয়েছিলাম, তাই হরিচাঁদ বাবার কাছ থেকে ওষুধপত্র খাইয়ে আমার এখন কোনো অসুবিধে নেই। হরিচাঁদ বাবারে আমাদের গ্রামের সবাই harichand thakur কয়। আপনি হলেন তার বড় ভাই, আপনারে কি বলে ডাকবো? ঠাকুর বলেই তো ডাকবো। ওর বিয়ে নিয়ে আর পারা গেল না, সে এখন গ্রামে গ্রামে ঠাকুরানি করে বেড়াচ্ছে। বাবারে বলে ওর বিয়ের ব্যবস্থা করতে হবে, তা নাহলে শুধু। আচ্ছা যাও, ওই যে তোমার ঠাকুর বারান্দায় বসে আছে, যাও গিয়ে দেখা করবে।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।